তো হ্যালো গাইজ, যে যেখানে আছো ঝাপাঝাপ লাইনে চলে এসো। কাজে আছি, কাজের ফাঁকে সরাসরি আপনাদের সঙ্গে আড্ডা মারবো এবং লাইভ চ্যাট করব। যেহেতু আপনাদের সঙ্গে অনেকদিনই দেখা হয় না, আপনাদের সঙ্গে দেখা করার জন্য আজ লাইভে এসেছি।
তা তুমি যে কি যে ড্রয়িং।
খাট থাকবে এই সাইডটায়, বেশি বড় করো না, ওই সাইড ওই কোনারটায় ঘাট থাকবে, তো বুঝতে পারোনি? এই সাইডটা বড় করে করো। তো অনলাইনে যে এসছেন তাকে অসংখ্য ধন্যবাদ। আমরা এখন আছি বারাসাতের কাছে পানশিলা গ্রামে কাজ করছি। তো অনেকদিনই ভাইজানের প্রোগ্রাম নেই, আর গত একুশে জানুয়ারি শহীদ মিনারে আমি যেতে পারিনি, কারণ শরীরটা খুবই অসুস্থ ছিল, ওই জন্য আন্তরিকভাবে দুঃখিত। আমি আপনাদের সঙ্গে কথা দিয়েছিলাম যে শহীদ মিনারে একুশে জানুয়ারি যাব। একটা ভালো সংবাদ দেওয়ার আছে, খুব সংবাদটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তো তাড়াতাড়ি অনলাইনে আসার জন্য অনুরোধ করছি। এটা খুবই এমার্জেন্সি খবর আপনাদের কাছে শেয়ার করার আছে। তো যারা এখন অনলাইনে আসেননি তাদেরকে বলবো অনলাইনে আসার জন্য, এবং যারা এসছেন কমেন্ট করেন কে কোথা থেকে দেখছেন ভিডিওটি। এটা খুব ইন্টারেস্টিং isf এর ইন্টারেস্টিং খবর আমি আপনাদের কাছে শেয়ার করব। ইন্টারেস্টিং খবর যা শুনলে চমকে উঠবেন। দেগঙ্গা বিধানসভা এলাকায় এই সর্বপ্রথম অনুষ্ঠিত হবে এমনই একটা আলোড়ন সৃষ্টিকারী অনুষ্ঠান, যে অনুষ্ঠান একটু পরেই আপনাদের সামনে শেয়ার করব। তো যারা যে ভিডিওটি দেখছেন, কোথা থেকে দেখছেন শেয়ার করুন এবং লাইক করুন। খুব ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে। যারা ইউটিউবার আসছেন, যারা ইউটিউবার আছেন তাদের, এবং যারা সাধারণ ভাঙড় বিধানসভা অন্তর্গত কিংবা দেগঙ্গা বিধানসভার অন্তর্গত, যে যেখানেই যেখান থেকেই ভিডিওটা দেখছেন সবার কাছে isf এর পক্ষ থেকে খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তো তাড়াতাড়ি অনলাইনে চলে এসে আপনাদের সঙ্গে সরাসরি কথা বলবো এবং সেই ইন্টারেস্টিং কথাটি আপনাদের সঙ্গে শেয়ার করব। এখনও প্রচার হয়নি, খুব তাড়াতাড়ি আমরা প্রচারে লেগে যাব। বিরাট বড় প্রোগ্রামের বিষয় দেগঙ্গা বিধানসভার অন্তর্গত।
আলোড়ন সৃষ্টিকারী একটা অনুষ্ঠান হবে, আপনাদের কাছে সেই অনুষ্ঠানের কথা শেয়ার করব। তো যারা অনলাইনে এখনো আসেননি তাদেরকে অনলাইনে আসার অনুরোধ করছি। দেগঙ্গা বিধানসভার অন্তর্গত আলোড়ন সৃষ্টিকারী অনুষ্ঠান যা আপনাদের কাছে শেয়ার করব, অনলাইনে আসেন। তো তার আগে বলে দিই, আমরা আজকে যে কাজটা করছি সে কাজটা আপনাদের কাছে শেয়ার করি। দেখো, এই একটা ডিজাইন এখানে তৈরি করা হচ্ছে। ডিজাইনটার কাজ এখন অনেক বাকি আছে, যেহেতু সাদার বেসকোটটা মারা হয়েছে, অনলি ফর সাদার বেসকোট এখানে চাপানো হয়েছে, এর উপরে হলুদের কাজ আছে। সাদার বেসকোট মারা হয়েছে, এর উপরে হলুদের কাজ হবে। এখানে দেখো প্রজাপতি আঁকা হয়েছে, প্রজাপতিটা আমাদের ম্যাডাম এঁকেছে। আর উপরে দেখতে পাচ্ছ আকাশের ছবি, আকাশের ডিজাইন করা হয়েছে। এখানে দু দুটো প্রজাপতি আছে।
হেজি হয়ে যাচ্ছে ছাতা।
গেঞ্জি হয়ে যাচ্ছে ছাতা, ম্যাডাম কমেন্ট করেছে, thank you ম্যাডামকে।
কি হয়ে যাচ্ছে?
এই যে বললে গেঞ্জি হয়ে যাচ্ছে, তবে ও তো দেখতেই পাচ্ছ এখানে একটা থ্রি ডি ইফেক্ট এখানে করা হয়েছে।
গেঞ্জি না, হেজি হয়ে যাচ্ছে।
এর ওখানে এতেও এখানে কাজ হয়েছে, আছে অনেক কাজই বাকি আছে। আর এখানে দেখো ম্যাডাম একটা ড্রয়িং করলো এই মুহূর্তে, এগুলো কালার করা হবে। তো যেহেতু বেশি লোক নেই সেই ক্ষেত্রে আমি শেয়ার করতে পারছি না আপনাদের মূল কথাটি। একটা বড় প্রোগ্রামের কথা আপনাদের কাছে শেয়ার করার কথা ছিল, করবো বলেছিলাম। তো যেহেতু অনলাইনে লোকজন আছে সেই ক্ষেত্রে আমি শেয়ার করছি না, তবে অনলাইন থেকে সরেও যাচ্ছি না।
ডিজাইনের তো ছাতা মাতা আমি কিছু বুঝতে পারছি না।
কি
হুম,
কি বুঝতে পারছো না?
বলছি এখানে তো আলাদা আলাদা রকমের রয়েছে।